প্রথম সাময়িক পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে তৃতীয় স্থান অর্জন করেছেন মডেল শাখার শাহাদাত। দ্বিতীয় স্থান অর্জন করেছে মডেল শাখার মাকসুদুর রহমান সামি। আমরা অবশ্য লক্ষ্য করতেছি যে অনেক ছাত্রদের রেজাল্ট সিরিয়াল উপরে নিচে হয়ে গেছে। প্রথম শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছে আব্দুল্লাহ আল আরাফ। প্রথম শ্রেণীর মডেল শাখার আবরার শাহরিয়ার তৃতীয় স্থান অর্জন করেছে। মডেল শাখায় প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করেছে ইয়াসিন। মাশাআল্লাহ, যাও সবাই বলুন মাশাআল্লাহ, মারহাবা। প্রথম শ্রেণীতে মডেল শাখায় প্রথম স্থান অর্জনকারী জায়ান রায়হান, মাশাআল্লাহ। খালিদ হাসান সাদি তৃতীয় শ্রেণী কেন্দ্রীয় সনদ পরীক্ষায় তার রেজাল্ট জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছেন। আমাদের উস্তাদরা তার হাতে আজকে এই সনদগুলো নিয়ে লেমিনেটিং করে নিবা সবাই। নার্সারি শ্রেণীতে প্রথম সাময়িক পরীক্ষায় তৃতীয় স্থান অর্জনকারী আবু রায়হান। নার্সারিতে প্রথম শ্রেণীর পরীক্ষায় তৃতীয় স্থান অর্জনকারী সাহাত আহমেদ ফরাজি, মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই বলেন মাশাআল্লাহ। তৃতীয় স্থান অর্জন করেছে মুরসালিন মমিন। মুরসালিন নার্সারিতে দ্বিতীয় স্থান অর্জন করেছে মুরসালিন, মাশাআল্লাহ। নার্সারিতে প্রথম স্থান অর্জন করেছে রাফান। প্রথম শ্রেণীতে নার্সারি নার্সারি শ্রেণীতে প্রথম স্থান অর্জন করেছে হাসান আল ফারাবি। আর কি প্রথম হয়েছে দুইজন, তৃতীয় হয়েছে দুইজন, দ্বিতীয় হয়েছে একজন। হাসান আল ফারাবি নার্সারি থেকে প্রথম হয়েছেন, যৌথভাবে দুইজনের মধ্যে একজন হলেন হাসান আল ফারাবি। সুযোগ রয়েছে, আপনারা যদি এই তিন মাস ভালো করে পড়াশোনা করেন আর যদি ভালো করে পরীক্ষা দেন, দ্বিতীয় সাময়িক পরীক্ষার পরেও আমরা এইভাবে আপনাদেরকে পুরস্কার দেব ইনশাআল্লাহ। যদি ক্লাসের সবাই এক নম্বর হয় তাহলে আমরা সবাইকে পুরস্কার দিব, সবাই যদি দুই হয় সবাইকে আমরা পুরস্কার দিব, সবাই যদি তৃতীয় হয় সবাইকে আমরা পুরস্কার দিব। কিন্তু আপনাদেরকে ভালো করে পড়তে হবে, লিখতে হবে, ভালো ফলাফল করতে হবে, তবেই আপনারা কি পারবেন, পুরস্কার পাবেন। পুরস্কার নেওয়ার জন্য সকলেরই ইচ্ছা আছে তো নাকি? হ্যাঁ, সবাই পুরস্কার নেবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পুরস্কার গ্রহণ করার তৌফিক দান করে। আজকের মতো পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখানে শেষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আর রেজাল্ট বোর্ডে টানায় দেওয়া হবে, আগামীকালকে আপনারা দেখে যাবেন।